আজ translation Part ten, চলুন শুরু করা যাক। রাম কি চা পান করে না? Does not Ram drink tea? তুমি কি বোকা নও? Are you not a foolish? Rana কি মিথ্যাবাদী নয়? Is Rana not a liar? আমটি কি মিষ্টি নয়? Is the mango not sweet? লিলির কি পর্যাপ্ত টাকা আছে? Has Lily enough money? রিতার কি জামা নেই? Has Rita no frock? তোমার কি একজন বন্ধু আছে? Have you a friend? তাহাদের কি কোনো শত্রু নেই? Have they no enemy? তোমার কি একটা ঘড়ি আছে? Have you a watch? হাসানের কি ছাতা আছে? Has Hasan an umbrella? মিতুর কি একটি পুতুল আছে? Does Mitu has a doll? মা বাবাকে মান্য করো। Obey your parents. লোকটি মিথ্যা কথা বলে। The man tells a lie. তিনি একজন কৃষক। He is a farmer. আল্লাহ হাফেজ।